ভাই, এই যে গাড়ি একটা তৈরি করতে আপনার কতদিন সময় লাগে ভাই?
6 দিন থেকে 7 দিন।
6 থেকে 7 দিন।
জি
আচ্ছা, এই যে আপনার চেসিস সহকারে এই জায়গায় তো গাড়িটা তৈরি করেন?
জি, সব এই জায়গায় আমার তৈরি করে। ওই দেন, ওই যে চাক্কা আছে, ওদিকে মোটর আছে, তারপরে এই যে আমার গাড়ি 8-9টা অর্ডার আছে, এই যে সিট বানানো আছে।
আচ্ছা, ও সিট ওইখানে বানানো, যে কটা অর্ডার এগুলো সিট বানানো
হ্যাঁ, এই কটা আমি বানিয়ে রাখি, এটি একটা করে বাইরেব, একটা করে বাইরেবো, একটা করে চলে যাবো।
বেরিয়ে। আচ্ছা দর্শক, আমাদের এই যে গাড়িগুলো আমাদের কি কি রয়েছে ফিচার সবগুলো দেখানো হয়েছে। ভাই, নিচের কি মালামালগুলো দেখানো যাবে, বলা যাবে?
আর আপনি রিকোয়েস্ট করতেছেন না, আপনার আমি আজকে দেখাই, যা হইব হইব। আমার তো <clears throat> দেখাটা তো কোনো অ্যালট নাই।
রাইট,
1 2 3 4, ওই যে নিচে একটা, 5টা টোটাল পাত্তি।
5টা পাতি। আচ্ছা,
এটা হলো টেরাকের পাত্তি, টেরাকের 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 পাত্তি, original Tata motor, cutting shape.
ট্রাকের। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
তামা না হয় ফিক্কা হালাই দিয়া একটা মাল নিয়ে যাবেন।
অরিজিনাল তামার মোটর, একটা কয়েল কিন্তু।
হ্যাঁ, তামা না হয় ফিক্কা হালাই ছুঁয়ে যাবেন, সিলভার হইলে।
হ্যাঁ,
চার্জার তামা না হয় অরিজিনাল ফিক্কা হালাই ছুঁয়ে মাল লয়ে যাবেন। আমি ভিডিওতে যেমন বলি, আমার কাম কাজ কথা ওরম মিল থাকতে হইব, ঠিক আছে?
ইনশাল্লাহ, মিল না থাকলে তো হয়তো এত অর্ডার আসতো না।
হ্যাঁ, আচ্ছা না, আলহামদুলিল্লাহ আমি ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছি। হ্যাঁ, হয় আমার টুকটাক যাই হয়, আমি আল্লাহর কাছে শুক্রিয়া।